প্রতিটা মানুষের জীবনেই দুঃখ কষ্ট রয়েছে, কম হোক অথবা বেশি। আমার যে কোনো সময় মন খারাপ থাকলে আমি আর আমার ভাই মিলে সমুদ্রের পার গিয়ে শীতল ঠান্ডা বাতাস আর সমুদ্রের ঢেউ দেখে অনেক সময় কাটিয়ে আসি।
হাজারো মানুষ নানা রকম দুশ্চিন্তা আর ডিপ্রেশনে থাকে, এই শহরে কয়জনে বা সুখে থাকে।
আর আল্লাহর রহমতে আমার মনটাও অনেকটা আনন্দে এবং খুশিতে উৎফুল্ল হয়ে যায়। আপনিও আপনার খারাপ মুহূর্তটা সমুদ্রের পার গিয়ে কাটাতে পারেন। Welcome to Byblos sea beach.
তো এখান থেকে আমরা ফ্রেশ নিতেছি, আর হচ্ছে আপনার হামুর মানে লেমন আর হইতেছে স্ট্রবেরি। ওকে
Byblos স্থানীয়ভাবে ইসবেল নামে পরিচিত লেবাননের কেসেরওয়ান ইসবেল গভর্নরেটের একটি প্রাচীন শহর।
এখানে মনে করেন আসলে আপনার ইউরোপের ফিল পাইবেন।
এই অঞ্চলটি প্রথম আট হাজার আটশো থেকে সাত হাজার খ্রিস্টপূর্বাব্দের মধ্যে বসতি স্থাপন করেছিল বলে মনে করা হয়।
আর
আচ্ছা ব্রো, তোমার বিয়ের সময় এরকম একটা বোট ভাড়া করে আমরা সমুদ্রে গিয়ে একটু অনুষ্ঠান করবো, হ্যাঁ
I hope ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো ব্রোর জন্য দোয়া করবা সবাই। এই যে এই বোটগুলা কিন্তু আপনারা চাইলে ভাড়া করতে পারবেন, এখানে নাম দেওয়া আছে এমনকি নাম্বার দেওয়া আছে। অনেকগুলা এখানে এক্সপেন্সিভ আছে, আবার অনেকগুলা খুবই নর্মাল, যেমন মাছের।
এই এলাকাতে চলাফেরা করার জন্য ইজি বাইকের মতোই ছোট ছোট কার পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন নামি দামি রেস্টুরেন্ট।
তো আমি আর ব্রো মিলে এখানে আসলাম। এখন বর্তমানে কোনো ক্রাউড নাই না ফেরদৌস? তো আমরা বিবলসের সমুদ্রের পার থেকে এখানে আসছি। এখানে আপনারা অনেকেই গ্রুপ হিসেবে আসে, লেবানিজ হোক অথবা বিভিন্ন কান্ট্রির মানুষরা। এখান থেকে ফিশিং বোর্ডের মতোই একটু এক্সপেন্সিভ বোর্ড আছে, যেগুলোতে গ্রুপরা আসে, তাদের ক্ষেত্রে হয়তো বা পাঁচ ডলার, ছয় ডলার অথবা ষাট ডলার কস্ট পড়ে। এখান থেকে বের হয়ে সমুদ্রের পুরাটা না বলতে কাছাকাছি এক থেকে দুই মাইল দূরত্ব যায়, তারপরে আবার এখানে কিন্তু বোটগুলা আবার ফেরানো হয়। তো এটা মূলত হচ্ছে ঘাট অথবা বিবলস, যে এখানে মারিনা সিস্টেমই
সবশেষে একটা কথাই বলবো, ঘোরেন ফিরেন খান দান আর
এনজয় করেন।
এনজয় করেন।